বেতন বেশ ভালো হয়েছে। তারপরে যেগুলো লোহার ছোটোখাটো এগুলো হয় ওগুলো বেচে বেশ ভালোই এদেরও ইনকাম আছে, মানে মাসে পঞ্চাশ হাজারের ওপর ইনকাম আছে, ষাট হাজারের ওপরে ইনকাম আছে। তো আমার দোস্ত ঢালছে ওখানে চা লেবার মিস্ত্রির লেগে, তো এরকমই। হ্যালো দোস্ত, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো দোস্ত এখন জুম্মার টাইম, প্রায় বারোটা বাজতে গেল। তো এখন আমি যাচ্ছি নামাজ পড়তে। তো আজকে শুক্রবার, জুম্মার দিন, তো আজকে কি কি কাজ হয়, তো এখন আমি যাচ্ছি নামাজ পড়তে। নামাজ পড়া শেষ হবে, তারপরে দেখব যে কি কি কাজ হয় আর কি কি কাজ না হয়, আজকের ডিউটি কেমন হয়। তো আমি কুয়েতে এক বছর হয়ে গেল হাউস ড্রাইভারের জব করা, তো অবশ্য তোমরা জানোই যারা আমার রেগুলার ভিডিও দেখো। তো চলো আগে মিলছে তোমাদের সাথে। তো সামনে যেটা দেখতে পাচ্ছ এটা মসজিদ, এখানেই জুম্মার নামাজ পড়বো। তো এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে এবং এসেছে নামাজ পড়তে। তো কাছে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি মসজিদটা কেমন। পুরা নামাজ শেষ করে আমি এখন যাচ্ছি আমার ঘরে, গিয়ে দেখি এখন কি ডিউটি লাগে। কুয়েতে হাউস ড্রাইভারের মানে শুক্রবারটা একটু শান্তি, কেননা শুক্রবারে হয় না কোনো ডিউটি। সকাল থেকে বারোটা পর্যন্ত কোনো ডিউটি হয় না, বারোটার পরে অবশ্য হয়। তো এখন আমি দেখি কি হয়, কি ডিউটি লাগে। তো অবশ্যই তোমরা আমার ভিডিওটা পুরো দেখো। তো আজকের আমি সারাদিনের ভ্লগ বানাবো, তোমরা বুঝতে পারবে। তো নামাজ শেষ করে আমি চলে এসেছি আমার রুমে। তো কুয়েতে হাউস ড্রাইভারের রুম অতটাও ভালো হয় না, আবার অতটাও খারাপ হয় না। যার কপাল ভালো তার অনেক ভালো হয়, যার কপাল খারাপ তার কপাল খারাপই হয়। তো আমি আমার রুমে চলে এসেছি। আমার কফিলের বাড়ির পাশে একটা নতুন বাড়ি হচ্ছে, তো আমি এসেছি সে নতুন বাড়ির কাছেই ঘুরে বেড়াতে, কেননা ঘরে কতক্ষণ থাকবো, ঘরে থেকে থেকে আমি হয়ে যাচ্ছি ক্লান্ত। তো এখানে সব কাজ করছে, মশলা মাখিয়ে রেখেছে, এখানে কাজ করছে সব, এখানে কাজ করছে সব, মশলা মাখিয়ে রেখেছে। এদের ঘর একটা আলাদা টাইপের, কোন দিকে কি বোঝায় মুশকিল। তো আমার দোস্ত ঢালছে ওখানে চা লেবার মিস্ত্রির লেগে, তো এরকমই চায়ের কেটলি নিয়ে দৌড়ছে, কেননা এইরকমই কাজ, এর চা চাটা করে দেয় আর বিল্ডিংয়ের মালপাতি দেখে। তো এদেরও বেতন বেশ ভালো হয়েছে। তারপরে যেগুলো লোহার ছোটোখাটো এগুলো হয় ওগুলো বেচে বেশ ভালোই এদেরও ইনকাম আছে, মানে মাসে পঞ্চাশ হাজারের ওপর ইনকাম আছে, ষাট হাজারের ওপরে ইনকাম আছে, মাসে ষাট হাজার ইনকাম আছে এর, কেননা এ বাইরেকার ভিসাতে কাজ করে। তো বুঝতেই পারছো এখানে যে বাইরেকার ভিসাতে এসছে তার একদম লাভেই লাভ। আর আমরা এসেছি ঘরের ভিসায়, বেশি হয় না, হয় যা হয় এরকমই। আমাদের হয় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম হয়, কিন্তু ওর ষাট ষাট হয়ে যায়।
দিনভর কাজ লাগেনি, ডিউটি লাগেনি, এর জন্য আমি চলে গেছিলাম ভ্লগ বানাতে ওইখানে, মানে পাশে যেটা নতুন বিল্ডিং হচ্ছে, তো সেখানে গিয়েছিলাম ভ্লগ বানাতে। সেখানে কত দিনার তার স্যালারি, হারিসের কাজ করে, এটা দেখাশোনা করে সব, তো কীরকম কী হয় ইনকাম, ডিউটি, তো এইসবের একটু ভিডিও বানাবো ভাবলাম, তো ভিডিও বানাচ্ছি। তো এদের স্যালারি সম্পর্কে তো তোমাদেরকে আমি আগেই বললাম, এরকম হয়, খুব বেশি স্যালারি হয়, কেননা এরা আসে বাইরেকার ভিসায়। তোমরা আশা করছি যারা আসতে চাইছো বাইরে বাইরের ভিসায়, তারা অবশ্যই টেনশন করো না যে কাজ পাবো না, কাজ অ্যাভেলেবেল, বাইরের ভিসার কাজ অ্যাভেলেবেল, কিন্তু বাস একটু হাতে কাজ শিখে আসতে হবে। কোনো একটা কাজ, ড্রাইভারি হলে ড্রাইভারি, যে কোনো একটা কাজ শিখে আসবে, তো বাইরে অনেক পয়সা আছে, কিন্তু কাজ শিখে আসতে হবে, এটা হচ্ছে মেন চাবি তোমার। তো অবশ্য আমি ভিডিওটা এখন একটু আধটু করে করার চেষ্টা করছি, ভালো করে আমি কথা বলতেও পারি না, নতুন, তো কিছুদিনের মধ্যে আশা করছি ভালো হয়ে যাবে। তো তোমরা একটু কম্প্রোমাইজ করে নিও, এবং ভিডিওটা ভালো লাগলে আমার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং একটা লাইক করে দেবে। তো দোস্ত অভি সন্ধ্যা হয়ে গেছে এবং আমার দিনভর কোনো ডিউটি লাগেনি আজ। আজ আমার শুয়ে বসে বসেই দিন কাটলো, কেননা কুয়েত হাউস ড্রাইভারের এরকমই লাইফ, কখনো এত ডিউটি হয় যে বসার টাইম পাওয়া যায় না, খাওয়ার টাইম পাওয়া যায় না। কিন্তু আজ দেখো জুম্মার দিন, তো সারাদিন আমার একটুও ডিউটি লাগেনি। আমি বাস নিজেই যেগুলো করেছি করেছি, সকালে একটু কাজ করেছি এক ঘন্টা মতো দেওয়ানিয়াতে, বাস এরপরে আর আমার কোনো ডিউটি লাগেনি। তো কুয়েতে হাউস ড্রাইভারের লাইফটাই এরকম, যেদিন কাজ হবে সেদিন অনেক কাজ হবে, খাওয়ার টাইম পাওয়া যাবে না। আজকে কাজ হয়নি তো হয়নি, অনেকক্ষণ কিছুই কাজ করিনি, সারাদিন বসে ঘুরে দিন কাটলো। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।